নমস্কার বন্ধুরা, Bengali home cook সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব মশলা বেগুন ভাজার রেসিপি। আমরা তো সকলে বেগুনের বিভিন্ন রেসিপিই খেয়ে থাকি, তার মধ্যে অন্যতম সকলের প্রিয় হলো বেগুন ভাজা। খুব কম তেল ব্যবহার করে দারুণ সুস্বাদু বেগুন ভাজা কিভাবে বানাবেন দেখে নিন। মশলা বেগুন ভাজা বানানোর জন্য একটা বেগুন নিয়ে কেটে নেব। ডাঁটির অংশটা বাদ দিয়ে গোল গোল করে বেগুন কেটে নিতে হবে। বন্ধুরা, Bengali home cook চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বেগুনের স্লাইসগুলো খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না, এইরকম মিডিয়াম স্লাইস করে কেটে নিতে হবে। এবার বেগুনের স্লাইসগুলো কিছু মশলা দিয়ে কোট করে নেব। তার জন্য একটা বলে নিতে হবে বেসন, চালের গুঁড়ো। 2 চামচ বেসন নিলে হাফ চামচ চালের গুঁড়ো নেবেন। সামান্য চালের গুঁড়ো দিলে বেগুনের ওপরটা মুচমুচে হবে। এরপর দেব 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ আমচুর পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পোস্ত আর হাফ চামচ লবণ। সব মশলাগুলো মিশিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নেব। এবার বেগুনের দুদিক ভালোভাবে কোট করে নিতে হবে। দেখুন, দুদিকে এইরকম কোট করে নেবেন। একটা বেগুন নিয়ে কোট করে নিয়েছি, এবার প্লেটে রেখে দেব। একে একে সব বেগুনগুলো এইভাবে কোট করে নেব। সব বেগুনগুলো কোট করে নিয়ে 5-7 মিনিট রেখে দিতে হবে, যাতে বেগুনের গায়ে মশলাটা ভালোভাবে বসে যায়। 7 মিনিট পর দেখুন বেগুন থেকে জল ছেড়ে দিয়ে মশলার কোটটা বসে গেছে। এরপর বেগুনগুলো একটা চাটুতে ভেজে নেব। চাটুতে 2 চামচ সর্ষের তেল দিয়ে চাড়িয়ে নিতে হবে। সর্ষের তেলে বেগুনগুলো ভাজলে বেশি টেস্টি হবে। এবার একে একে বেগুনগুলো চাটুতে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেগুনগুলো ভেজে নিতে হবে। এবার ব্রাশে তেল নিয়ে বেগুনের ওপর হালকা হালকা করে দিতে হবে, তবে খুব বেশি তেল দেবেন না। এইভাবে তেল দিলে মশলাটা ভালোভাবে কোট হবে আর বেগুন তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। বেগুনের এক সাইড 5 মিনিট ভেজে নিয়ে উল্টে দিতে হবে। চাইলে চাটুটা ঢাকা দিয়েও বেগুনগুলো ভেজে নিতে পারেন।
বেগুনের দু সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে পরিবেশন করে নেব। এবার একদম রেডি মশলা বেগুন ভাজা। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর Bengali home cooking পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।